হামজাই কি দেশের সবচেয়ে বড় সুপারস্টার? এই প্রশ্নের উত্তর নিয়ে যত জল ঘোলা হোক না কেন, দেশের সব স্টার সুপারস্টারকে ছাড়িয়ে ইনস্টাগ্রামে বাংলাদেশের ইতিহাসের একমাত্র ব্যক্তি হিসেবে এখন মিলিয়ন অনুসারী হামজারই। বাংলাদেশের কোনো মানুষেরই নেই ইনস্টাগ্রামে এই মাইল ফলক ছোঁয়ার রেকর্ড। সাকিব আল হাসান থেকে শাকিব খান, তামিম ইকবাল থেকে পরিমণি, ইনস্টাগ্রামে সবাইকে ছাড়িয়ে হামজা দেওয়ান চৌধুরী। আরো বিস্তারিত থাকছে প্রতিবেদনে। হামজা হামজাই কি দেশের সবচেয়ে বড় সুপারস্টার? এই প্রশ্ন নিয়ে কিছুদিন আগে জলঘোলা হয়েছিল অনেক। মীমাংসায় পৌঁছানো না গেলেও hamzachoudhury এখন বাংলাদেশের প্রথম ও একমাত্র ব্যক্তি যাকে দশ লাখেরও বেশি মানুষ অনুসরণ করে ইনস্টাগ্রামে। অর্থাৎ ইতিহাসের প্রথম বাংলাদেশি মানুষ হিসেবে ইনস্টাগ্রামে এক মিলিয়ন ফলোয়ার পূর্ণ করলেন তিনি। সাধারণত সামাজিক যোগাযোগ মাধ্যমে মোটেই অ্যাক্টিভ ছিলেন না হামজা। তবে বাংলাদেশের নাগরিকত্ব পাওয়ার পর থেকে ফেসবুক, ইনস্টাগ্রামে অ্যাক্টিভ হন তিনি। রাতারাতি মিলিয়ন অনুসরণ ফেসবুকে হলেও বাংলাদেশের মানুষের কাছে ইনস্টাগ্রাম কম পরিচিত, তাই তুলনামূলকভাবে সেখানে অনুসারীও কম থাকে। দেশের সাকিব আল হাসান থেকে শুরু করে শাকিব খান, তামিম ইকবাল থেকে শুরু করে পরিমণি, কারোরই ইনস্টাগ্রামে নেই এত অনুসারী। তবে দেশে বিদেশে নিজেকে গ্লোবাল স্টার হিসেবেই পরিচিত করছেন এই লেস্টার সিটির খেলোয়াড়। তাই তো সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেশের সবচেয়ে বড় বিজ্ঞাপন হয়ে উঠছেন তিনি। এখনো পর্যন্ত বাংলাদেশের জার্সিতে তিন ম্যাচ খেলেছেন হামজা, ইতিমধ্যেই করেছেন এক গোল। তার খেলা তিন ম্যাচের মধ্যে এক ম্যাচ হেরেছে বাংলাদেশ, তাও কোচের ভুল কোচিংয়ে। আগামী মাসে হতে যাওয়া দুই ফ্রেন্ডলি ম্যাচে তার খেলা এখনো নিশ্চিত নয়, তবে বিশ্বকাপ বাছাই পর্বে ঠিকই ফিরবেন আরও ভয়ঙ্কর রূপে। দেশের ফুটবলের সবার ক্যামেরার লেন্স ফেরানো এই মহানায়কের উপর নির্ভর করছে দেশের ফুটবলের অনেক কিছুই।